Hello students, Deb Librarian Coaching সেন্টারের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা। WBSSC Librarian Exam 2025 পরীক্ষার জন্য ডিস্টেন্স ও করসপন্ডেন্স ছাত্রছাত্রীদের জন্য জানানো যাচ্ছে যে গ্রন্থাগার বিজ্ঞানের বিষয়ভিত্তিক জ্ঞান নিশ্চিত সাফল্যের চাবিকাঠি। এই সকল ছাত্রছাত্রীদের বিষয়ভিত্তিক জ্ঞান অর্জন ও নিশ্চিত সাফল্যের জন্য আজই যোগাযোগ করুন Deb Librarian Coaching Centre, mobile 9153140607। 30টি কোশ্চেন তোমাদের সামনে তুলে ধরবো। এক, গ্রন্থাগার বিজ্ঞানের আইন প্রবর্তন করেন কে? Doctor S R Ranganathan. S R Ranganathan কত সালে গ্রন্থাগার বিজ্ঞানের আইন প্রবর্তন করেন? 1931 সালে। বুক আর ফর ইউজ এটি কোন আইনের মূল বক্তব্য? প্রথম আইনের। Every reader his her book এটি কোন আইনের অন্তর্গত? দ্বিতীয় আইনের। এভরি বুক it's reader তৃতীয় আইনের অন্তর্গত। Save the time of the reader চতুর্থ আইনের অন্তর্গত। Library is a growing organisation পঞ্চম আইনের অন্তর্গত। প্রথম আইন বুকস আর ফর ইউজ, বই ব্যবহারের জন্য, এর মূল উদ্দেশ্য কি? বইয়ের ব্যবহার বৃদ্ধি। দ্বিতীয় আইন every reader his her book এতে কি বোঝায়? প্রত্যেক পাঠকের উপযোগী বই থাকা উচিত। তৃতীয় আইন এভরি বুক it's reader এর অর্থ কি? প্রত্যেক বইয়ের পাঠক থাকা উচিত। চতুর্থ আইন save the time of the reader এর উদ্দেশ্য কি? পাঠকের সময় নষ্ট না করা। পঞ্চম আইন library is a growing organisation এর অর্থ কি? লাইব্রেরির ক্রমাগত বৃদ্ধি ও উন্নয়নশীল। কোশ্চেন নাম্বার 13, এস আর রঙ্গনাথনের গ্রন্থাগার বিজ্ঞানের আইনে মোট কয়টি? পাঁচটি। প্রথম আইন পাঠকের জন্য কি বার্তা দেয়? বই ব্যবহারের জন্য বা বই ব্যবহার করুন। দ্বিতীয় আইন মূলত কোন বিষয়ে জোর দেয়? পাঠকের প্রয়োজন অনুযায়ী বই সরবরাহ করা। তৃতীয় আইন মূলত কাদের জন্য প্রযোজ্য? পাঠক ও লাইব্রেরিয়ান উভয়ের ক্ষেত্রেই। চতুর্থ আইন অনুসারে লাইব্রেরির কাজ কি হওয়া উচিত? পাঠকের সময় সাশ্রয় করা। পঞ্চম আইন লাইব্রেরির কোন দিকটা তুলে ধরে? পরিবর্তন ও সম্প্রসারণ। প্রথম আইন কার্যকর করতে কি প্রয়োজন? বইয়ের ব্যবহার উপযোগী ব্যবস্থা। দ্বিতীয় আইন বাস্তবায়নে কি জরুরি? বইয়ের বৈচিত্র্য। তৃতীয় আইন অনুসারে কি জরুরি? ক্যাটালগিং ও ইন্ডেক্সিং। চতুর্থ আইন বাস্তবায়নের জন্য কি প্রয়োজন? কার্যকরী লাইব্রেরি ব্যবস্থাপনা। পঞ্চম আইন কার্যকর করার জন্য কি করতে হবে? নতুন বই সংগ্রহ প্রযুক্তি ব্যবহার করতে হবে। বুকস আর ফর ইউজ আইনটি কোন দিকটি তুলে ধরে? বই সংরক্ষণ নয়, কিন্তু ব্যবহার করতে হবে। দ্বিতীয় আইন কাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ? পাঠকদের জন্য। তৃতীয় আইন অনুসারে বইয়ের মূল্য কিভাবে বাড়ে? পাঠকের কাছে পৌঁছানোর মাধ্যমে। চতুর্থ আইন মূলত কোন প্রযুক্তির সাথে সম্পর্কিত? তথ্য অনুসন্ধান ও রেফারেন্স পরিষেবা। পঞ্চম আইন অনুযায়ী লাইব্রেরি কেমন হওয়া উচিত? বিকাশশীল হওয়া প্রয়োজন। গ্রন্থাগার বিজ্ঞানের আইন কত সালে বই আকারে প্রকাশিত হয়? 1932 সালে। গ্রন্থাগার বিজ্ঞানের আইন মূলত কি শেখায়? পাঠক কেন্দ্রিক সেবা প্রদান করা। এই ছিল 30টি প্রশ্ন উত্তর। আমি বিশ্বাস করি এই 30টি প্রশ্ন উত্তরের মধ্যে একটি বা দুটি প্রশ্ন অবশ্যই এসএসসি গ্রন্থাগার এক্সাম 2025 এই পরীক্ষায় থাকবে, কারণ গ্রন্থাগার বিজ্ঞানের পঞ্চ আইন বা পঞ্চম আইন যেটি প্রবর্তন করেছেন ডক্টর এস আর রঙ্গনাথন, এটি গ্রন্থাগারের বিকাশ সাধনের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ। তাই আমাদের এই 30টি কোশ্চেন খুব মন দিয়ে দেখা উচিত এবং আয়ত্ত করা উচিত। ধন্যবাদ।